প্রিয় শিক্ষার্থী, EduCreative চ্যানেলে তোমাদের welcome. তোমরা যারা এই মুহূর্তে EduCreative চ্যানেলে চোখ রেখেছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে এডুকেশন বিষয়ের নতুন একটি টপিক নিয়ে আমরা ভিডিও আলোচনা করব, যেখানে আমরা দেখব Army Alpha, অর্থাৎ বুদ্ধির যে বিভিন্ন ধরনের ভাষাভিত্তিক দলগত বুদ্ধির অভীক্ষা রয়েছে, সেরকম ধরনের একটি গুরুত্বপূর্ণ অভীক্ষা Army Alpha অভীক্ষা। এই অভীক্ষা নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষার ক্ষেত্রে, বিশেষ করে এসএসসি এই ধরনের পরীক্ষাতে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা বিষয়বস্তু ভালো করে বুঝব। বিষয়বস্তু ভালো করে বোঝার পর এই সম্পর্কিত কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের নির্ধারিত টপিকের উপর আলোচনা। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। Army Alpha অভীক্ষা এটি কি বলছে? প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সামরিক পরিষেবার জন্য হবে বিপুল সংখ্যক নিয়োগপ্রাপ্তদের দক্ষতার সাথে মূল্যায়ন এবং শ্রেণীবদ্ধ করা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। এই সমস্যার সমাধানের জন্য মনোবিজ্ঞানী রবার্ট ইয়ারকেশ এবং আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটি কমিটি গ্রুপ প্রশাসনের জন্য দুটি বুদ্ধিমত্তা পরীক্ষা তৈরি করেছিলেন। একটি ছিল Army Alpha এবং অপরটি আর্মি বিটা। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো Army Alpha. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু সেনাবাহিনীতে কিছু সংখ্যক কি বলা যেত আর্মি নিয়োগ করা হবে। তাদের দক্ষতা, তাদেরকে শ্রেণীবিভাগ করা, অর্থাৎ তাদেরকে প্রত্যেকটা গ্রুপে আলাদা আলাদা করে ভাগ করার জন্য একটি পরীক্ষা তৈরি হয়েছিল। সেই সময় দুটি পরীক্ষা, তার মধ্যে কি কি, Army Alpha এবং আর্মি বিটা। তো এই দুটি পরীক্ষা একটি ভাষাভিত্তিক দলগত পরীক্ষা। এই পরীক্ষা এই তখনকার দিনে এটি কিন্তু যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিল। শুধু তাই নয়, পরবর্তীকালে কিন্তু সাধারণ ক্ষেত্রে এই অভীক্ষা কিন্তু প্রয়োগ করা হয়ে থাকে। এবার দেখো Army Alpha অভীক্ষা। Army Alpha অভীক্ষাটি ভাষাভিত্তিক দলগত বুদ্ধির অভীক্ষা। এই অভীক্ষা প্রস্তুত হয় 1918 সালে। উদ্দেশ্য কি না, সেনাবাহিনীতে বুদ্ধিমত্তা অনুযায়ী উপযুক্ত ভূমিকা নির্ধারণ করা। অর্থাৎ সেনাবাহিনীতে যে সমস্ত আর্মি রয়েছে বা সৈনিক রয়েছে তাদের বুদ্ধিমত্তা অনুযায়ী তাদেরকে ক্যাটাগরিতে ভাগ করা, তাদেরকে বিভিন্ন কাজ বন্টন করা ইত্যাদি ইত্যাদি। ঐতিহাসিক প্রেক্ষাপট বলছে কি না, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে সামরিক বাহিনীতে মানসিক দক্ষতা যাচাই করার জন্য মনোবিজ্ঞানীরা এটি তৈরি করেন। পরবর্তীকালে যুদ্ধোত্তর সাধারণ জনগণের মধ্যেও এর ব্যবহার শুরু হয়। অর্থাৎ কি, যে উদ্দেশ্যকে সামনে রেখে এই অভীক্ষা তৈরি করা হয়েছিল, পরবর্তীকালে জনসাধারণের জন্য এই অভীক্ষা কিন্তু প্রয়োগ করা হচ্ছে। এবার আমরা দেখে নেব এই অভীক্ষার মূল কী কী বৈশিষ্ট্যগুলো রয়েছে। প্রথম কি, এটি একটি ভাষাভিত্তিক এবং দলগত অভীক্ষা। দুই, মূলত লিখিত উত্তর এবং মাল্টিপল চয়েস প্রশ্ন ভিত্তিক এটি অভীক্ষাটি তৈরি করা হয়েছে। অর্থাৎ উত্তরটা লিখতে হবে এবং মাল্টিপল চয়েস। আর কি রয়েছে, সম্পূর্ণ অভীক্ষায় থাকে 8টি অভিকাংশ, অর্থাৎ যে টেস্ট আমরা দেখতে পাচ্ছি এই টেস্টে 8টি সাব টেস্ট রয়েছে। মোট অভীক্ষাপদ কত? 212টি, অর্থাৎ টেস্ট আইটেম যে অভীক্ষাপদ রয়েছে 212টি এবং প্রত্যেকটির জন্য 1 নম্বর করে স্কোর দেওয়া হয়, সেই জন্য সর্বোচ্চ স্কোর কত? 212। এবার দেখো এখানে এই যে অভীক্ষাটি আমি একেবারে ছকের মাধ্যমে তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছি। এই ছকটা ভালো করে যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এমসিকিউর প্রশ্নের উত্তর করতেই পারবে। যেমন প্রথম কী আছে, অভিক্ষাংশ কতগুলো ভাগে? 8টি ভাগে ভাগ করা হয়েছে। মৌখিক নির্দেশনা, এর বিষয়বস্তু এবং উদ্দেশ্য কী না মৌখিক নির্দেশ পালন। আইটেম সংখ্যা অর্থাৎ পদসংখ্যা কত না 12টি। সময়সীমা প্রতিটি নির্দেশ কত? 5 সেকেন্ড করে। এরপরে দুয়ে গাণিতিক সমস্যা, এই উদ্দেশ্য কি? হিসাব এবং গণনা দক্ষতা, এখানেও আইটেম সংখ্যা ছিল 12 এবং সময় ছিল 5 মিনিট। আর কি 3 নম্বর আমরা ডিটেলসে পরের দিকে আরও ভালো করে দেখব। ব্যবহারিক বিচারবোধ, যেটাকে আমরা প্র্যাকটিক্যাল জাজমেন্ট বলছি, বাস্তব জ্ঞান এবং সিদ্ধান্ত, এখানে আইটেম সংখ্যা 16, সময় ছিল 1 মিনিট। সমার্থক বা বিপরীত শব্দ যেগুলো রয়েছে, শব্দ সম্পর্ক নির্ণয় নির্দিষ্ট নয়, সময়ও নির্দিষ্ট নয়। অবিন্যস্ত বাক্য, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি যে কিছু কিছু ক্ষেত্রে শব্দাংশ থাকে যেগুলোকে আমরা সত্য মিথ্যা এরকমভাবে অ্যারেঞ্জ করতে হয়, সাজাতে হয়, তো সেইরকমভাবে বলছে ডিসঅ্যারেঞ্জ সেন্টেন্স, বাক্য গঠন এবং বিশ্লেষণ, আইটেম সংখ্যা 24, সময়সীমা 2 মিনিট। উপমান কি রয়েছে বলছে এখানে অ্যানালজি, অর্থাৎ সম্পর্ক নির্ধারণ এবং দুটি বস্তুর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হয়, কখনো কখনো তিনটি বস্তুর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হয়। আর আইটেম সংখ্যা 40, সময় 3 মিনিট। আর আমরা সাধারণ জ্ঞান, পরিবেশ ভিত্তিক জ্ঞান, এখানেও আইটেম সংখ্যা 40, সময় কত? 4 মিনিট হয়েছে। এবার আমরা এই প্রত্যেকটি একটু ডিটেলসে আলোচনা করব। দেখো প্রথম অভিক্ষাংশ যেটা মৌখিক নির্দেশনা কি, এখানে মোট প্রশ্ন থাকে 12টি। নির্দিষ্ট নির্দেশ পালনের ক্ষমতা বিচার করা হয়, উদাহরণ কি নির্দিষ্ট বৃত্তগুলির মাঝে রেখা অঙ্কন। অর্থাৎ ধরো ভাবো যে এখানে 4টি বৃত্ত আঁকা আছে, 4টি বৃত্ত আঁকা আছে। এবার ধরো বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে 1 নম্বর বৃত্ত থেকে 4 নম্বর বৃত্ত পর্যন্ত এমন একটি রেখা টানো যেখানে 2 নম্বর বৃত্তের কেন্দ্র এবং 3 নম্বরের নিচে থেকে যাবে 3 নম্বর। তাহলে কীরকমভাবে এখান থেকে ধরো শুরু হয়েছে এ, তাহলে এখান থেকে গিয়ে নিচ থেকে গিয়ে 4 নম্বরকে স্পর্শ করছে, এইভাবে নির্দেশ। এবং এটা করতে হবে কত সেকেন্ডের মধ্যে? প্রতিটি নির্দেশ 5 সেকেন্ডের মধ্যে করতে হবে। হয়েছে। এবার দেখো 2 নম্বর আমাদের কি রয়েছে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি গাণিতিক সমস্যা। এখানে কি 12টি অঙ্ক বিষয়ক সমস্যা থাকবে, সমস্যা সমাধানের দক্ষতা, গাণিতিক যুক্তি যাচাই, সময়সীমা কত? 5 মিনিট। কেমনভাবে না ধরো 1 কুইন্টাল চালের দাম যদি 250 টাকা হয় তাহলে 30 কেজি চালের দাম কত হবে, এইভাবে প্রশ্ন থাকতে পারে। এখানে সময় কত দেওয়া থাকবে? 5 মিনিট। হয়েছে। এরপরে দেখো ব্যবহারিক বিচার বুদ্ধি, এখানে আমরা কি দেখতে পাচ্ছি 16টি বহু বিকল্পের প্রশ্ন থাকবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাই বহু বিকল্প মানে বুঝতেই পারছো এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে। বাস্তব জ্ঞান এবং দৈনন্দিন বিচার বোধ পরিমাপ করা হবে। সময়সীমা কত? 1 মিনিট। কেমন না ধরো এরভাবে প্রশ্ন থাকতে পারে, একটি রেলগাড়িকে একটি মোটর গাড়ি অপেক্ষা থামানো শক্ত কেন? হয়েছে, অপশান দেওয়া থাকলো রেলগাড়ির ব্রেক ভালো, রেলগাড়ি বেশ ভারী, রেলগাড়ি বেশি লম্বা বা কোনোটাই নয়। এরকমভাবে চারটা থাকবে, তোমাকে সেখান থেকে বিচার বিবেচনা করে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। চারে আমরা কি দেখতে পাচ্ছি? সমার্থক বা বিপরীতার্থক শব্দ। এখানে কি না শব্দ জোড়া সম্পর্ক নির্ণয় করতে হয়, সমার্থক হলে প্লাস চিহ্ন, বিপরীতার্থক হলে মাইনাস চিহ্ন দিতে হবে। মানে কীরকমভাবে ধর দেওয়া হলো আনন্দ আর সুখ, তাহলে এদের মধ্যে কী সম্পর্ক রয়েছে? তাহলে এরা যদি, তাহলে কি বলা হয়েছে, সমার্থক যদি হয় তাহলে কি চিহ্ন হবে? প্লাস চিহ্ন, আর বিপরীতার্থ হলে মাইনাস। তারপর ধরো সুন্দর কুৎসিত, তাহলে বিপরীত, তাহলে মাইনাস চিহ্ন। আনন্দ সুখ, তাহলে সমার্থক, তাহলে প্লাস চিহ্ন। এইভাবে এটাকে করতে হবে। এরপরে দেখো ডিসঅ্যারেঞ্জ সেন্টেন্স, যেটা আমরা দেখছি অবিন্যস্ত বাক্য। 24টি বাক্যকে সঠিকভাবে সাজিয়ে বিচার করতে হয় বাক্যটি সত্য না মিথ্যা। সময়সীমা কত? 2 মিনিট। কেমনভাবে না ধরো বলছে যারা যে সমস্ত ব্যক্তি ধনী তারা পরিশ্রমী, সত্য হলে তাহলে টিক চিহ্ন দিতে হবে। আর বা মানুষ সুখী যে কোনো সন্তুষ্ট অবস্থায়, অর্থাৎ মানুষ যে কোনো সন্তুষ্ট অবস্থাতেই সুখী হতে পারে, তাহলে এটা মিথ্যা না সত্য, এইভাবে তোমাকে এটাকে বিচার করতে হবে। এরপরে 6 আমরা কি রয়েছে সংখ্যা সারি সম্পূর্ণকরণ, অর্থাৎ নাম্বার সিরিজ। এখানে কেমনভাবে 20টি মানে সংখ্যা থাকবে বা শৃঙ্খলাতে রয়েছে। পরীক্ষার্থীর গাণিতিক রীতিনীতি বোঝার ক্ষমতা যাচাই করা হয়, সময় কোনো নির্দিষ্ট নয়। কেমনভাবে দিতে পারে, ধরো 1 3 5 7 9, তারপরে দেখো ফাঁকা রয়েছে, এই অড নাম্বারগুলোকে পরপর বসাতে হবে। হয়েছে, এইভাবে থাকতে পারে। বা কোনো বর্গ তাহলে 1 4 9 16 25, পরেরটা কত হবে, এইভাবে থাকতে পারে পরীক্ষাতে। এখানে সময় কিন্তু নির্দিষ্ট নয়। এবার দেখো সাতের দাগে আমাদের কি রয়েছে, উপমান নির্ধারণ অ্যানালজি। এখানে 40টি উপমান ভিত্তিক প্রশ্ন থাকবে। সম্পর্ক নির্ধারণ এবং সম্বন্ধ স্থাপনের ক্ষমতা পরিমাপ করা হয়। সময়সীমা কত? 3 মিনিট। কেমনভাবে না ধরো বলা হলো যে দুটি বস্তুর সম্পর্ক নির্ধারণ করে তৃতীয় বস্তুর সাথে মিলিয়ে চতুর্থটি হলো আমাদেরকে বাঁচতে হবে। কেমন হবে, ধরো চোখ is to দর্শন হলো, তাহলে সমান কান is to কী হবে, এখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তাহলে হয়েছে। তাহলে এইভাবে আমাদেরকে কিন্তু এগুলোকে খুঁজে বের করতে হবে। তাহলে যেমন ধরো তাহলে কি চোখ is to দর্শন যদি হয় সমান কান is to, তাহলে কী হবে শ্রবণ। এটাকে এইভাবে করতে হবে। এরপর দেখো সাধারণ জ্ঞান, যেটা আমরা বলছি জেনারেল ইনফরমেশান, এখানে 40টি প্রশ্ন থাকবে। পরিবেশ এবং বিশ্বজ্ঞান সম্পর্কে ধারণা যাচাই হবে। সময়সীমা কত? 4 মিনিট। হয়েছে। তাহলে এখানে কেমনভাবে প্রশ্ন থাকতে পারে যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটি কোন ধরনের ঘটনা, যে প্রাকৃতিক ঘটনা বা এখানে সামাজিক রীতি, বৈজ্ঞানিক রীতি বা কোনোটাই নয়। এটা কিন্তু এমসিকিউ প্যাটার্নের এখানেও কিন্তু কোশ্চেন হবে। হয়েছে। তাহলে এটি কিন্তু 4 মিনিট। তাহলে এইভাবে 8টি অভীক্ষাংশ বা তার বিভিন্ন ধরনের সময়সীমা, বিভিন্ন ধরনের কোশ্চেন প্যাটার্ন স্টাইল, এই ধরনের বিষয়গুলো কিন্তু রয়েছে। তোমরা বিষয়টা ভালো করে বুঝলে, উপরে ছকে আমাদের সামারি দেওয়া আছে, সেটাও তোমরা ভালো করে দেখবে। এবার একটু আরও কিছু কিছু তথ্য আমাদেরকে একটু দেখে নিতে হবে। দেখো কী কী রয়েছে। প্রথম হচ্ছে কি স্কোর বা মূল্যায়ন। প্রতিটি প্রশ্নের জন্য এক স্কোর, আর কি নির্ভুল উত্তরের ভিত্তিতে সর্বোচ্চ সাংখ্য স্কোর নির্ধারণ করা হয়। দুটি অংশে রাইট রং কোরিলেশন পদ্ধতিতে বলা হচ্ছে, সমার্থক বা বিপরীত শব্দ, অবিন্যস্ত শব্দ। তাহলে এই রকমভাবে কিন্তু আমাদের স্কোর এবং মূল্যায়ন করা হয়ে থাকে। এই মূল্যায়নের নীতি এবং প্রয়োগ পদ্ধতি কিছু আছে, কি কি না, অভীক্ষাটি দলগতভাবে পরিচালিত হয়। অভীক্ষার পূর্বে প্র্যাকটিস পার্ট যেটা আমাদের দেখতে পাচ্ছি সেটা দেখানো হয়। প্রতিটি সাবটেস্টের আগে নির্দেশনা এবং অভ্যাসমূলক প্রশ্ন এটা দেওয়া হয়। আর উত্তরদানের সময় শেষ হলে পরবর্তী অংশে এগানো হয়। শুধুমাত্র দুটি অভীক্ষাংশের লিখিত উত্তর, বাকিগুলোতে কিন্তু প্রশ্নচিহ্ন দেওয়া থাকে। হয়েছে? তাহলে এইভাবে সমস্ত কিছু বিষয়গুলো তাহলে অভীক্ষার ক্ষেত্রে কমপ্লিট করতে হয়। এবার আমরা বাকি অংশ দেখব। দেখুন কি রয়েছে। তাহলে এই যে অভীক্ষা হচ্ছে, এই অভীক্ষার নির্ভরযোগ্যতা বা যথার্থতা কেমন সেটা আমরা দেখব। নির্ভরযোগ্যতা অত্যন্ত উচ্চমানের, যথার্থতাকে অন্যান্য বুদ্ধির অভীক্ষার সাথে ফলাফলের সঙ্গে সহগাঙ্ক কত আছে 0.90, তার মানে আমরা যথার্থতাও ভালো রয়েছে। মানদণ্ড ভিত্তিক কী আছে না, বহু ব্যক্তির ওপর পরীক্ষার ভিত্তিতে নির্মিত। তাহলে এই যে বিষয়টা আমরা দেখলাম, তাহলে নির্ভরযোগ্যতা এবং যথার্থতার দিক থেকে কিন্তু এই পরীক্ষা অত্যন্ত গ্রহণযোগ্য। উল্লেখযোগ্য তথ্যগুলো কী কী আছে একটু দেখে নাও। বুদ্ধ্যঙ্ক আইকিউর পরিবর্তে নাম্বারিকের স্কোর এবং গ্রেড সিস্টেম ব্যবহৃত হয়। গবেষণা দেখা গেছে বয়স বৃদ্ধির সাথে সাথে আইকিউ হ্রাস পায়, তাই আইকিউ ব্যবহারের গুরুত্ব কম। Army Alpha Test ইতিহাসে প্রথম সফল ভাষাভিত্তিক দলগত বুদ্ধি পরিমাপক অভীক্ষা। শিক্ষা, মনোবিজ্ঞান, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এই অভীক্ষার ভূমিকা গুরুত্বপূর্ণ। এবার দেখো বিকল্প অভীক্ষা কী ছিল, AGCT army general classification test হয়েছে। তাহলে দেখো এটিও কিন্তু তৈরি হয়েছিল। তাহলে এর সময়সীমা কেমনভাবে কি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আর্মি আলফার বিকল্প হিসেবে তৈরি করা হয়, পরে সাধারণের জন্য সংস্কার করা হয়েছে বা সংস্করণ তৈরি করা হয়েছে। এবার আমরা একেবারে উপসংহারে চলে এসেছি। বলছে আর্মি আলফা অভীক্ষাটি ইতিহাসের প্রথম দলগত ভাষাভিত্তিক বুদ্ধি পরিমাপক পরীক্ষাগুলির মধ্যে অন্যতম। এটি দ্রুত সময়ের মধ্যে অনেক ব্যক্তির মানসিক দক্ষতা পরিমাপে কার্যকর এবং নির্ভরযোগ্য পদ্ধতি হিসেবে গণ্য। এর ভিত্তিতে পরবর্তীকালে আরও অনেক মানসিক পরীক্ষা গঠিত হয়েছে। তাহলে এই ছিল আর্মি আলফার যে টেস্ট সেটা সম্পর্কে বিস্তারিত এবং পূর্ণাঙ্গ আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। শেষে একটাই কথা বলবো, পড়তে থাকো, খুব ভালো করে পড়তে থাকো। পরিশ্রম না করলে সফলতা কখনোই আসে না। পরবর্তীকালে আর্মি আলফা অভীক্ষার উপর নির্ভর করে কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তরের ভিডিও আমি নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।